হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আহ, আজকে একটা কথা আমরা শিখব। গীত সংহিতা ওয়ান ফর্টি ফাইভ ফোরটিনে লেখা আছে, সদা প্রভু পাতানু মুখে সবাইকে সাহায্য করবেন, অবনত সবাইকে উপরে উঠাবেন। আপনারা চিন্তা করছেন তো, আমি তো নিচে পড়ে গেছি, আমাকে তোলার জন্য কেউ নেই, আমাকে সাহায্য করতে কেউ নেই। আপনারা চিন্তা করছেন তো, অবনত সবাইকে, আমরা অবনত হয়ে গেছি, সবার আমাকে ছেড়ে দিয়েছে, অবনত হয়ে গেছি, কিন্তু সবাইকে প্রভু উপরে উঠাবেন বলে লেখা আছে। আজকে যদি আপনি চিন্তা করেন আমাকে মানুষটা ছেড়ে দিয়েছে, অবনত করে দিয়েছে, কেউ নেই আমার কাছে, এটা চিন্তা করছেন তো, কিন্তু প্রভু আপনাদের সঙ্গে আছেন। খুব ভালোভাবে লেখা আছে, সদা প্রভু পাতানু মুখে সবাইকে সাহায্য করবেন।